হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তবে আমি এতদিন আপডেট কিসের জন্য দিতে পারিনি তোমাদের বলে দিই। আমাদের মুর্শিদাবাদ বেলডাঙায় একটি ঝামেলা হয়েছিল দুই গোষ্ঠীতে, তার কারণে আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ ছিল, ওই কারণে আপডেট দিতে পারিনি। তবে আজ নেট চালু হয়েছে, তবে আজ থেকে নিয়মিত আপডেট তোমাদের দিয়ে থাকবো। তোমরা ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো শুরু করা যাক, কোথায় নিম্নচাপটা অবস্থান করছে এই মুহূর্তে আমরা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, বঙ্গোপসাগরে কালো ঘন মেঘ দেখা যাচ্ছে। এটা নিকটবর্তী সাইডে আছে বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী এইসব জায়গার মধ্যে। তবে আস্তে আস্তে এটা আমাদের ভারতবঙ্গে ঢুকে পড়বে। মূলত আজ হলো শনিবার, রবিবার, সোম, মঙ্গলবার নাগাদ ভারতে ঢুকে পড়বে। তবে আমাদের কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, নদিয়া এসব সাইডে অতটা রিফেক্ট থাকবে না। কলকাতায় হালকা পাতলা রিফেক্ট পড়তে পারে, তাছাড়া বাংলাদেশ জুড়ে কোনো ইফেক্ট থাকবে না ঘূর্ণাবর্তর ফলে। তবে আমরা সরাসরি জিএফএস মডেল করে দেখে নিই। চলে এলাম বন্ধুরা, জিএফএস মডেল করে নিই, কাস্টিং করে। এই যে বন্ধুরা জিএফএস মডেল করে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে আজ 23 তারিখ। আমরা সরাসরি চলে যাই 26 তারিখে, 26 27 তারিখে। 27 তারিখে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ঘূর্ণাবর্তটা শক্তি বেশ ভালোই বাড়িয়েছে, 27 তারিখে দেখা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে এখন বাজছে, আমি যখন ভিডিওটা বানাই 12টা বাজছে, তো আমরা সরাসরি 12টার সময় করে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ 12টার সময় কিছু দেখা যাচ্ছে না, তবে পরবর্তী সময় আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। এই যে বন্ধুরা চলে এলাম 24 তারিখে। 24 তারিখে আস্তে আস্তে ঘূর্ণাবর্ত হচ্ছে। তবে 25 তারিখে সম্পূর্ণভাবে বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে ফেলছে দেখা যাচ্ছে। এর কাস্টিং ঘন্টাতে 70 কিলোমিটার বেগে ঘন্টায় হাওয়া হতে পারে। মানে ভারতবর্ষের এই বিশাখাপাটনা এইসব সাইড মানে, তাছাড়া পুরুলিয়া এইসব সাইড মানে হালকা পাতলা রিফেক্ট পড়তে পারে। তাছাড়া চলে যাবে এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে। যাই আমরা খানিকটা এগিয়ে 26 তারিখ, 26 তারিখে দেখা যাচ্ছে। 26 তারিখের গতিবেগটা দেখে নিই। 26 তারিখে 90 কাস্টিং দেখা যাচ্ছে, 90। তাছাড়া 27 তারিখে রিফেক্ট পড়তে শুরু করে দেবে ভারতবর্ষে কোনো কোনো জায়গাতে, সব জায়গাতে না বন্ধুরা, কোনো কোনো জায়গাতে পড়বে। তাছাড়া 29 তারিখে এই যে বন্ধুরা দেখা যাচ্ছে 28 তারিখে কলকাতার সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, বাংলাদেশের খানিকটা জায়গা কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন এইসব সাইডে হালকা পাতলা রিফেক্ট পড়বে। আর আমাদের কলকাতাতে হালকা পাতলা রিফেক্ট থাকছে 28 তারিখে দেখা যাচ্ছে এই মুহূর্তে জিএফএস মডেলে। তাছাড়া 29 তারিখে অতটা রিফেক্ট থাকছে না, কলকাতার সুন্দরবনে, বাংলাদেশের সুন্দরবনে হালকা পাতলা রিফেক্ট থাকছে। তাছাড়া এটা বিশাখাপাটনার দিকে চলে যাবে, বিশাখাপাটনা এইসব সাইড মানে হালকা পাতলা রিফেক্ট থাকবে, তবে গতিবেগ আস্তে আস্তে কমে যেতে পারে। তবে আমরা সম্ভাবনা আপডেট দিয়ে থাকবো তোমাদের, তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকবে। এই যে দেখা যাচ্ছে একবারে এটা ল্যান্ডিং করবে 30 তারিখে, পুরোপুরিভাবে ল্যান্ডিং করে ফেলবে, 30 তারিখে পুরোপুরিভাবে ল্যান্ডিং করে ফেলবে। তো এই হলো অবস্থান বন্ধুরা। তবে বজ্র বিদ্যুৎ মোডে আমরা দেখে নিই বৃষ্টি কোন কোন জায়গাতে হতে পারে। এই যে আজ সারাদিন কোনো জায়গাতে বৃষ্টি নাই সেমন, উত্তরবঙ্গে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া বৃষ্টি দেখা যাচ্ছে না। 24 তারিখে কোনো কিছু দেখা যাচ্ছে না, 26 তারিখে কোনো কিছু দেখতে পাচ্ছে না, 27 তারিখে কোনো কিছু দেখতে পাচ্ছে না। এই যে ওই ঘূর্ণাবর্তর ফলে বঙ্গোপসাগর জুড়ে মেঘলা আকাশ থাকবে, বঙ্গোপসাগরে বৃষ্টি পরিমাণ ভালোই থাকবে। তাছাড়া বৃষ্টি সেমনটা দেখতে পাচ্ছি না। 28 তারিখে এই যে যেটা এরকমটাই বললাম, কলকাতায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে, সুন্দরবনে বৃষ্টি হতে পারে। তাছাড়া বাংলাদেশের সুন্দরবনে, আসামের দিকে পুরোটাই ফাঁকা থাকছে দেখা যাচ্ছে। 29 তারিখে রিপেক্ট কমে যাচ্ছে, যেহেতু এটা দূরে আরও দূরে সরে যাচ্ছে ঘূর্ণাবর্তটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। 30 তারিখে সেরকমটা রিফেক্ট থাকছে না, মানে পুরোপুরি রিফেক্ট এদিকে পড়ে যাচ্ছে। 1 তারিখে 2 তারিখে মিলে যাচ্ছে। তাছাড়া আর ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু 2 তারিখ অবধি আমাদের দেখাচ্ছে জিএফএস মডেলে, 2 তারিখ পরে আর আমরা সেমন কিছু দেখতে পাচ্ছি না। তবে বন্ধুরা ঠান্ডা ব্যাপক পরিমাণে ঠান্ডা থাকবে, তোমাদের বলে রাখি, ঠান্ডার ভাগটা বেশ বাড়বে আস্তে আস্তে, কোনো কোনো জায়গাতে কষাতে ঢেকে যাবে বন্ধুরা, যেমনটা দেখা যাচ্ছে সেমনটাই দেখাচ্ছি তোমাদের। কোনো কোনো জায়গাতে কষাতে ঢেকে যেতে পারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা সরাসরি তাপমাত্রাটা দেখে নিই, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা পড়তে পারে। এই যে বন্ধুরা দেখি, আমরা এক ঝটকায় বলে দেবো। আজকে কলকাতায় তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি, আমাদের মুর্শিদাবাদে তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি, মানে 20 ডিগ্রি, 21 ডিগ্রি, 19 ডিগ্রির মধ্যে থাকবে বন্ধুরা তাপমাত্রা। বাংলাদেশে ওই 20 ডিগ্রি, তারপর ত্রিপুরার দিকেও ওই 21 ডিগ্রি, আসামের দিকে 20 ডিগ্রি। তাছাড়া বন্ধুরা এই যে এই সাইডটাতে 1 ডিগ্রি তাপমাত্রা, মানে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়তে লেগেছে, তাপমাত্রা একদম জিরো, 1 ডিগ্রি তাপমাত্রা মানে একদম জিরো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এইসব সাইডে বিরাট পরিমাণে ঠান্ডা পড়তে লেগেছে। তবে এই ঠান্ডা যত সময় গড়বে আমাদের এইদিকে ততটাই আসবে তাপমাত্রা ঠান্ডা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, নিয়মিত আপডেট দিয়ে থাকবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।